হলিউডের মিন গার্ল খ্যাত লিন্ডসে লোহান নানান কর্মকাণ্ডের মাধ্যমে সবসময় আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকেন। তবে সম্প্রতি এক ভিন্ন রকম ঘটনার মাধ্যমে আলোচনায় এলেন এই হলিউড সেলিব্রিটি। শোনা যাচ্ছে, সম্প্রতি নাকি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন লোহান। আর এর কারণ হিসেবে বলা হয়েছে, ব্যক্তিগত টুইটার এবং ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থেকে নিজের সব ছবি সরিয়ে নিয়েছেন লোহান। শুধু তাই নয়, ইনস্টাগ্রামের বায়োগ্রাফিতে ইংরেজিতে লিখেছেন আলাইকুম সালাম। এতেই গণমাধ্যমগুলো ধারণা করছে নিজের ধর্মীয় বিশ্বাসে পরিবর্তন এনেছেন লোহান। গেল বছর একবার কোরআন শরীফ হাতে লিন্ডসে লোহানের একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হলে সেটাকে বন্ধুদের দেয়া গিফট বলে জানান লোহান। কিন্তু এখন ধারণা করা হচ্ছে নিয়মিতই কোরআন পড়েন এই গায়িকা অভিনেত্রী। নিজের উচ্ছৃঙ্খল জীবনযাপনকে শান্তির পথে নিতেই ইসলামের দ্বারস্থ হয়েছেন লিন্ডসে লোহান। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।